আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। আর রমিজ লাক্সারি ফার্নিচার থেকে দেখাবো কিন্তু লক্ষ তারা বাসন 3। আর রমিজ লাক্সারি ফার্নিচার মানে লাক্সারি কোয়ালিটি বেডরুম সেট নিয়ে আমাদের মাঝে হাজির হই। আর আজকে কিন্তু ইউনিক একটা ডিজাইন নিয়ে হাজির হয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এটা কি চাপতাছেন আঙ্কেল?
আজকে দেখা লক্ষ তারা বেডরুম সেট চাপতেছি, দেখেন, ঠিক আছে, লক্ষ তারা বেডরুম সেট ভার্সন 3।
আর
আগে ছিল 1, এরপর হচ্ছে 2, এখন হচ্ছে 3। আমি বেডরুম ভার্সন 3, কেননা আমি সবসময় কোয়ালিটি ফুল নিয়েই কাজ করে থাকি, কেননা আমি ইউনিক ইউনিক ডিজাইন ছাড়া আমি মাল কাজ করি না।
লক্ষ তারা বেডরুম সেট বাসন 3।
কেননা আপনারা যারা খুঁজতেছেন ভালো মানের বাড়িগুলো করছেন, যারা ভালো মানের বেডরুম সেটগুলো পিস আসতেছেন, আসতে পারেন রমিজ লাক্সারি ফার্নিচারে।
আঙ্কেল, এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
হ্যাঁ, এই বেডরুম সেটের সাথে থাকবে 6 ফিট 7 ফিট কিং সাইজ একটি খাট থাকবে, সাথে একটি সাইড বক্স থাকবে, 4 পাল্লার আলমিরা থাকবে, তারপরে চমৎকার একটা ওয়ার্ডরোব থাকবে মিনি ড্রয়ার, তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভ্যানিটি, তারপরে হচ্ছে একটি টুল, আকর্ষণ টুল, বসে সাজুগুজু করার জন্য খুবই চমৎকার একটা ডিজাইন।
একটি খাট, একটি সাইড বক্স, চার পাল্লা একটি আলমিরা, একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি, একটি।
তারপর আজকে যে আমি দেখাবো আপনারা একটু, হ্যাঁ, আমাদের শপে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার।
আঙ্কেল, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
আর দর্শক গুগল ম্যাপে সার্চ দেবেন রমিজ লাক্সারি দিয়া, আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের মাঝে আমি সবসময় ভিডিওগুলো নিয়ে আসি, আমার হাজার হাজার ভিডিও ছাড়া আছে অনলাইনে। আর ইউটিউব, আমার রমিজ লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। ইনশাল্লাহ আমাদের এই পেজগুলোতে দিয়ে ঘুরে আসতে পারেন। আপনার যে আজকে আপনাকে দেখাচ্ছি ইটালি এই লক্ষতারা বেডরুম সেট ভার্সন 3টা, আমার অসংখ্য বেডরুম সেট পেয়ে যাবেন। আপনার যেটা চয়েস হয় ওটার একটা স্ক্রিনশট নেবেন, পরে আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমরা আপনি যদি না বুঝতে পারেন আমরা বাকিটা বুঝিয়ে দিব আপনাদেরকে। এখন আজকে যে বেডরুম সেটটা দেখাবো লক্ষতারা বেডরুম সেট ভার্সন 3টা, আপনার সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে আজকে কি কি দিচ্ছি। আজকে এমন একটা ধামাকা অফার দিব, অফার প্রাইসে আপনার বেডরুম সেট নিয়ে যাবেন। আজকে এটার সাথে আমরা 48,000 টাকার বেডরুম সেটটা আপনাকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, 48,000 টাকার বেডরুম সেট, যারা কমে মানে কম বাজেট, আপনি 50 উপর উঠতে পারতেছেন না, তাদের জন্য আজকে 48,000 টাকার বেডরুম সেট থাকবে।
48,000 টাকার বেডরুম সেট।
আর এই বেডরুম সেটটা যারা কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন। আর জাস্ট 5,000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আমাদের দোকানের ক্যাশ মূল্যে কি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাকি টাকাটা আমাদের পিক আপের হাতে পেমেন্ট করে দিবেন। এখন দেখাচ্ছি, দেখেন চমৎকার যে ভ্যানিটিটা, খুবই কোয়ালিটিফুল। এই ডিজাইনটা দেখেন, এখানে চাপ যখন দিবেন তিনটা কালার হবে, তিনটা কালার হবে। আবার জুম করতে পারবেন, জুম করলে চাপটা ধরতে হবে আপনাদের। জুম করলে এই যে দেখেন এটা একদম লো হয়ে গেছে, আবার চাপ দিলেন এখন এই যে দেখেন খাই হয়ে গেছে গা, দেখেন লাইট পাওয়ার একদম বাইরে গেছে। এখানে আমরা তিনটা কালার করতে পারি, এই যে একটা কালার, তারপরে একটা কালার, এখন অফ হবে, আবার একটা হোয়াইট কালার হবে, ঠিক আছে? সাদা, হোয়াইট কালার, আপনার হলুদ কালারের ভিতরে যা বলা হয়। তারপর দেখেন আমরা যে চমৎকার একটা টুল দিছি বসে সাজুগুজু করার জন্য। আর এখানে দেখেন আমরা যে পায়াগুলা দিছি, হ্যাঁ এটা হলো এসএস এর ভিতরে গোল্ডেন, খুবই কোয়ালিটিফুল।
আঙ্কেল এটি দিয়ে স্বর্ণের মতো লাগে আঙ্কেল।
এই যে পায়াগুলা এ পাশে যেরকম এ পাশে এরকম। আর আমাদের হ্যাঁ এটা হলো দেখেন ডায়মন্ড।
আচ্ছা আঙ্কেল, এটা কি ডায়মন্ড নাকি?
আমাদের কইলাম তো আমাদের রুমিস লাক্সারি সবসময় কোয়ালিটি ফুল নিয়ে আসি সবসময়, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার এটা একটু আপনাদের খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরটা দেখেন, এখানে আমরা চারটা খুব করানো আছে, এখানে আপনি যে কোনো কসমেটিকগুলো আপনি রাখতে পারবেন।
আর এই যে এটা কিন্তু গর্জনের প্লাই।
হ্যাঁ এটা গর্জনের প্লাই, এই যে গর্জনের প্লাই ফিনিশিংগুলো দেখেন। আর এখান থেকে আপনি কি কি লাগছেন কসমেটিকগুলো আপনারা যে লাগছেন সরাসরি ইনশাল্লাহ দেখতে পারতেছেন। আর সরাসরি আপনার বডিটা আপনার এখান থেকে দেখতে পারতেছেন, ঠিক আছে? আর তারপরে দেখেন এখানে কয়টা ডয়ার, পাঁচটা ডয়ার মোট। এখানে দেখেন চমৎকার একটা জায়গা রয়েছে, এখানে অনেক জিনিস আপনি রাখতে পারবেন, সাজুগুজু করে রাখতে পারবেন। এখানে ডয়ার আছে পাঁচটা।
আচ্ছা আঙ্কেল, শুনলাম যে এই ভিডিওটা শেয়ার করলে নাকি ডিসকাউন্ট দিয়ে দিবেন।
তারপর এই ভিডিওটা যারা শেয়ার করবেন তাদের জন্য আমি লাইভে ঢুকবো পরে, লাইভে ঢুকার পরে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন 6 পিসের খাট পাবেন, যে এই যে দেখেন আমাদের সম্পূর্ণ হচ্ছে সুলেট ফর্ম দিয়া, লাভার ফর্ম দিয়ে এসে আমরা কাজ করছি। আর সম্পূর্ণ হচ্ছে অ্যালো শিট দিয়ে চমৎকারভাবে আমরা ডিজাইনটা করছি। হেড সাইডটা লেগ সাইডটা দেখেন একই কোয়ালিটি করে ফিনিশিং করা, কি বলবো দেখার মতন একটা ফিনিশিং, মানে চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে? তারপর দেখেন চমৎকার একটি আকর্ষণ একটা টুল রয়েছে, দুইটা ডয়ার দিয়ে নবগুলো দেখেন উন্নত মানের নব দিয়ে হয়েছে, ঠিক আছে? নবগুলো দেখেন উন্নত মানের নব, এই নব কেউ দেবে না। তারপরে এই যে এখানে দেখেন এই আমাদের ডয়ারগুলোর মাঝে সম্পূর্ণ প্রত্যেকটা গর্জনের প্লাই দেওয়া আছে, প্রত্যেকটা গর্জনের প্লাই দেওয়া আছে, ঠিক আছে? আমাদের কথা কাজে ঠিক পাবেন। আর আমি ভিতরটা একটু দেখা দিই, আলমারিটা দেখেন যারা খুঁজতেছেন।